আজকে আমরা একটি ছাত্রের সঙ্গে কথা বলবো যার ভর্তি হওয়া মাত্র দশ দিন হলো। তার সঙ্গে আমরা আমাদের কোচিংয়ের স্ট্যাটাস বা তার ফিডব্যাক কেমন লাগছে বা কোথা থেকে এসেছে, কী উদ্দেশ্যে এসেছে এবং তার ঘরগুলো কেমন, প্রতিদিন কেমন মক টেস্ট সে দিচ্ছে, কেমন উন্নতি হয়েছে, সকালবেলায় রান হয় কি না বা তার খাবার কেমন দেওয়া হয়, অর্থাৎ একজন ছাত্র বা একজন অভিভাবক আসলে যেগুলো দেখা উচিত সেগুলো এই নতুন ছাত্ররা কীভাবে ব্যাখ্যা করছে, তার কেমন লাগছে, সেই বিষয়ে নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। এছাড়াও আমি তাকে জানবো তার ব্যক্তিগত পরিচয়, সে কোথা থেকে কীভাবে এলো, কেমনভাবে পরিচয় ঘটলো, সেই বিষয় নিয়েও জানবো। এখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার ছেলে বা মেয়েকে আমাদের এই আবাসিক কোচিংয়ে আনার কেন দরকার, কেন চাকরি পাওয়ার জন্য আইকে স্টাডি বেস্ট আবাসিক কোচিং সেন্টার, সেগুলো আপনি তার মুখ থেকে শুনলে আশা করব বুঝতে পারবেন এবং আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হবে। আমরা শুধু এখানে এই নয়, আমরা আমার যে রুমে সে থাকে সেই রুমগুলি দেখাবো, যেখানে আরও যে ক্লাস হয় সেই ক্লাসরুম তাকে দেখাবো, সমস্ত জায়গাগুলো আমরা আস্তে আস্তে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তার আগে আমি বলবো আমার চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন। যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রথমে আমি জানবো, বাবু তোমার নাম?
স্যার আমার নাম মিজানুর রহমান।
আচ্ছা, মিজানুর। মিজানুর, তুমি তোমার অ্যাড্রেসটা একটু দর্শককে বলো।
স্যার আমার বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার জালালপুর গ্রামের একজন ছাত্র।
আচ্ছা, যাদবপুর মালদা গ্রাম থেকে এসেছে, মালদা জেলা থেকে এসেছে। আচ্ছা, তুমি কবে এসেছো মোটামুটি?
স্যার আমি এখানে একবার এসেছিলাম, তো জাস্ট দেখে গিয়েছিলাম তেইশ তারিখ, তারপরে আমি এক তারিখে এসেছি, ভালো লেগেছে বলে এসেছি।
তেইশ তারিখে উনি দেখে গেছেন। তোমার বোধহয় দাদা ছিল মনে হয়, যত সম্ভব দাদার সঙ্গে এসেছে। তো ওনার দাদা বেশ শিক্ষিত। হ্যাঁ, দাদা কি করেন
আর দাদা তো মেডিকেলে আছে।
মেডিকেলে আছে, তো মেডিকেলে আছে, তো উনি খুব নিশ্চয় শিক্ষিত এবং তিনি বুঝেছেন। ওনার সঙ্গে আমার বেশ ভালো মনে আছে, ওনার সঙ্গে কথা বলে আমারও খুব ভালো লেগেছে। তার চিন্তাধারা সত্যি খুব ভালো, যে আলটিমেট চিন্তাধারা এডুকেশন বিষয় নিয়ে চিন্তাধারা, যেটা খুবই গ্রহণযোগ্য। তারপরে ভালো লাগে, তারপরে উনি এসে তার ছোট্ট ভাইকে ভর্তি করে দিয়ে যায়, সফলতা। আচ্ছা, এখানে মেন উদ্দেশ্য কি, তোমার কি চাকরি দরকার?
স্যার এখানে আমার W B K P main উদ্দেশ্য।
W B K P, mainly W Paschimbanga পুলিশের জন্য সে এসেছে। আচ্ছা, আমরা জানবো যে তুমি কেমন রুমে থাকো?
স্যার আমি যেটা রুমে সিঙ্গেল রুম, রুমটা মানে ভালো।
সিঙ্গেল রুম, মতলব ছোট্ট একটি রুম যেখানে একটি চৌকি আছে, সেখানে একজন থাকা যায়, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ
আচ্ছা, একজন থাকার জন্য চৌকিটা কি যথেষ্ট তো?
হ্যাঁ স্যার যথেষ্ট।
এবং সব কিছু থাকা রাখা টাকা যায়, কোনো অসুবিধা হয় কি তোমাদের?
হ্যাঁ স্যার। না স্যার অসুবিধা হয়নি, সব ঠিকঠাক আছে স্যার,
লাইট ফ্যান সব কিছু ঠিকঠাক আছে? রং কি মানে ঘর প্লাস্টার টাস্টার আছে তো?
সব ঠিক আছে স্যার।
আচ্ছা, আমরা দেখাবো অবশ্যই দর্শককে সে কেমন রুমে থাকে, আমরা সেই জায়গায় গিয়ে আমাদের হোস্টেল বিল্ডিং গিয়ে তার রুমটা অবশ্যই দেখাবো। আচ্ছা, প্রতিদিন কি ক্লাস হয় এখানে?
হ্যাঁ স্যার প্রতিদিন ক্লাস হয়।
মোটামুটি কেমন কটা ক্লাস হয়, তুমি কটা করো?
আর দিনে স্যার দিনে তিনটা করে তো চারটা করে কোনো দিন হয়ে যায়, তিনটা ক্লাস করে স্যার।
হয়ে যায়। আচ্ছা, আর তুমি দুই তিনটে ক্লাস অ্যাটেন্ড করো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখানে আচ্ছা তুমি কি কোনো মক টেস্ট দিয়েছো এখন পর্যন্ত?
স্যার একটা মক টেস্ট দিয়েছি এসে প্রথমে একটা দিয়েছি
একটা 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 পেয়েছো বলে একটাই দিয়েছো। আচ্ছা, মক টেস্ট কেমন, কত নম্বর পেয়েছো, কত নম্বরের মধ্যে ছিল?
স্যার, একশো ছিল, একশোর মধ্যে পঁয়তাল্লিশ পেয়েছি ফার্স্ট অ্যাটেম্প।
আচ্ছা, ফার্স্ট পেপার তো একশোর মধ্যে সে পঁয়তাল্লিশ নম্বর পেয়েছে, প্রথম মক টেস্ট দিয়েছে। তো আশা করব এই নম্বরটা ওকে সত্তর আশি মিনিমাম নিয়ে যেতে হবে। যদি তুমি যদি সত্তর কন্টিনিউ পেয়ে থাকো, এবং টপ টেনের মধ্যে থাকতে পারো, সেক্ষেত্রে চাকরি পাওয়া সুবিধা হয়ে যাবে। তো আশা করবো তুমি অবশ্যই অবশ্যই তুমি তুমি সাকসেস হবে। আচ্ছা, প্রতিদিন একটা সমস্যা হচ্ছে অনেকে রান হয় না, অনেক সেন্টারে কি হয় শুধু পড়াই কিন্তু সকালবেলায় কোনো ট্রেনার থাকে না। আমাদের এখানে কি প্রতিদিন সকালবেলা ট্রেনার আছে কি নাই?
হ্যাঁ, অবশ্যই স্যার।
আচ্ছা, ট্রেনারের নাম কি জানো কি?
রানে
তুমি নতুন জানো না? সাজ্জাদ খান।
স্যার স্যার এক্স army ছিল স্যার হয়তো।
তিনি কি করেন? এক্স army ছিলেন, তাই না?
হ্যাঁ,
আমাদের একজন এক্স army স্যার আছেন, তিনি যথেষ্ট কেমন করায় মাঠে তোমার উপলব্ধি?
মাঠে মানে ফুল কন।
আচ্ছা, তুমি যাও প্রতিদিন?
স্যার আমি দুদিন গেছি, এসে মানে যেতে পারিনি।
দুদিন গেছে, আচ্ছা, মানে প্রথম প্রথম দুদিন গেছে, একটু ব্যথা ট্যাথা করেছে একটু, কিন্তু প্রতিদিন যেতে হবে। কারণ পৃথিবীতে দুটো জিনিস খুব একটা দামি, সেটা হচ্ছে কন্টিনিউ হার্ডওয়ার্ক, কন্টিনিউ করতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে। এই দুটো ছাড়া চাকরি কোনোভাবেই হবে না। এবং তুমি এই যে গ্যাপটা দিচ্ছ এটা কিন্তু ভীষণ দুর্বল, ঠিক আছে? আশা করবো এটা করবে না। আচ্ছা, তোমার আচ্ছা এই যে অনেক সময় দেখি আমাদের সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে, জিকে, অঙ্ক, ইংরেজি বা অন্যান্য বিষয়, আবার জিকের মধ্যে ভূগোল, বিজ্ঞান, তো এদের জন্য যে টিচারগুলো, এক টিচার সব পড়ায় না কেমন টিচারের ব্যবস্থা করা?
স্যার আলাদা আলাদা সব কিছু টিচার, ভূগোলের জন্য আলাদা, ইতিহাসের জন্য আলাদা এবং সায়েন্সের জন্য আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, এই আর সায়েন্সের জন্য আলাদা। কেমন লাগে, কোন টিচার তোমার ভালো লাগে? সায়েন্স, অঙ্ক, ম্যাথ?
স্যার মানে আমাকে তো মানে সায়েন্সটা বেশি ভালো লাগতো।
সায়েন্সটা বেশি ভালো লাগে,
হ্যাঁ, কিন্তু আদার্সগুলো এখন মানে ভালো লাগে।
ভালো লাগে। সে তো এমন তো নয় সবাইকে তো আর একই রকম ভালো লাগে না, মানে তোমার তোমার সায়েন্সটা ভালো লাগে একদম ঠিক, কারণ দশজন টিচার ভালো হলেও তার মধ্যে বেস্ট টিচার থাকে, তো ওর সায়েন্সটা ভালো লাগে। সত্যি আমাদের সায়েন্স টিচার অসাধারণ পড়ায়, আমিও নিজেই বলছি, হ্যাঁ, কারণ তিনি সত্যি অসাধারণ প্রেজেন্টেশন করেন। এছাড়াও অন্যান্য স্যার যারা আছেন তারাও ভালো পড়ায়। আচ্ছা, আমাদের এখানে অনেক দূর থেকে অনেক অভিভাবক ভাবে যে কেমন থাকার পরিবেশটা কেমন, চারপাশে কেমন, মাঠটা কত দূরে আছে, এগুলো তুমি যদি একটু ব্যাখ্যা করো।
স্যার এখানকার পরিবেশটা মানে ভালো পরিবেশ, মানে আদর্শ পরিবেশ, আর মাঠটাও মানে কাছে।
আচ্ছা আচ্ছা, তুমি এই যে বললে ভালো আদর্শ পরিবেশ, কেন তোমার মনে হয়েছে, মানে কি দেখে তোমাকে মনে হলো?
মানে একটা ছাত্রর জন্য মানে এরকম মানে প্রিপারেশন যদি, হ্যাঁ, নিরিবিলি পরিবেশ।
পড়াশোনার জন্য নিরিবিলি পরিবেশ, কারণ চারিদিকে কিছু নেই, নিরিবিলি পরিবেশ, আমরাই সংস্থার লোকজন থাকে, এর ফলস্বরূপ একজন ছাত্র কোনো হঠাৎ করে কোথাও বেরিয়ে যেতে পারবে না, বা কোনো মানে কোনো কিছু করতে পারবে না, চেঁচামেচি করতে পারবে না, বা কোনো গাড়ি ঘোড়া এইসবের কোনো শব্দ নেই বা কোনো ডিস্টারবেন্স নেই, এই জন্য পড়াশোনার জন্য ও একদম উপযুক্ত পরিবেশ। এবং সবসময় আচ্ছা আমাদের স্যাররা এই যে হোস্টেলে অনেক সময় ছাত্র ঝামেলা করে বা অনেক সমস্যা হয়, তো আমাদের এখানে স্যাররা থাকে কি থাকে না?
অবশ্যই স্যারগুলো থাকে,
না, আমরা তো আমি বলছি বলে নাই, চব্বিশ ঘন্টা থাকে কি থাকে না? তোমার ধর কোনো অসুবিধা হলে পাও কিনা অফিস সবসময়?
অবশ্যই থাকে, পাই স্যার।
হ্যাঁ, একদম ঠিক, কারণ আমরা নিজেরাই স্বয়ং আমি নিজেই থাকি বেশিরভাগ দিন, বাকি স্যাররাও থাকেন কয়েকজন মিলে, চব্বিশ ঘন্টা কিন্তু আমরা অন ডিউটি থাকি। তো যাই হোক, তোমাকে মিজানুরকে অসংখ্য ধন্যবাদ, সে আমাদের কাছে এসেছে এবং আশা করবো ভবিষ্যতে আজকে যে পঁয়তাল্লিশ নম্বর হয়েছে, আমি মোটামুটি এক মাস পরে তার ভিডিও করবো এবং কয়েকটি টেস্টে আপনাদেরকে নম্বর দেখাবো। আমরা এখন ওর ঘরে যাব, তো তুমি চলো তোমার ঘরে বসো, আমরা আসছি। আমরা এখন যাব আমাদের ছাত্রের যে রুম বা হোস্টেল বিল্ডিং, আমরা দেখতে পাচ্ছেন যে আমরা অফিসের সামনে দাঁড়িয়ে আছি। একটা দেখায় আমাদের এই যে সিঙ্গেল রুমের চৌকি এটা, হ্যাঁ, কিছু ডাবল রুমের চৌকি আছে, তাদের ব্যবস্থাপনা করা আছে। আমাদের আমরা অফিস বিল্ডিং আছি, এবার ওই দূরে আমাদের হোস্টেল বিল্ডিং, তো হোস্টেল বিল্ডিং আমরা যাবো, দেখবো।
আমরা আমাদের হোস্টেল বিল্ডিংয়ে এসেছি, আমরা মিজানুরের ঘরে যাব যে সে কেমন ঘরে থাকে। আমরা দেখতে পাচ্ছি, ওকে বলেছিলাম যে বসে থাকতে, এই এই সেই ঘর যেখানে একজন থাকার মতো ঘর। তো আপনারা অনেক কোচিং সেন্টার দেখতে পাবেন যেখানে একটা ঘরে সাতজন, আটজন বা দশজন থাকার মতো ব্যবস্থাপনা আছে, কিন্তু আমাদের একমাত্র কোচিং সেন্টার যেখানে একজন থাকার ব্যবস্থাপনা আছে, সিঙ্গেল রুম বলা হয়েছে। তো পাশেও আর একজন আছে, যাই হোক ও সিঙ্গেল রুমেও আছে। তোমার বাবা বাড়ি কোথায়?
মহেন্দ্র হরিরামপুর।
হরিরামপুর। তো তোমরা যারা একা থাকতে চাও বা ডাবল রুম থাকতে চাও বা জেনারেল বেডে থাকতে চাও, সেগুলো তাড়াতাড়ি চলে এসো, কারণ এই ঘরগুলোর সিট সংখ্যা ভীষণ সীমিত। এছাড়াও আমাদের ডেলি রুটিনের যে ম্যান্ডেটরি কম্পালসারি রুলস আছে সেগুলো এখানে আছে, এই অনুযায়ী ছাত্রদেরকে সমস্ত নিয়ম কিন্তু মানতে হয়, ঠিক আছে। এবং আমাদের যাই হোক, তুমি তোমার সুবিধা মতো রুম পেয়ে যাবে, একজন থাকলেও রুম পেয়ে যাবে, বা দুজন থাকতে ভালোবাসলেও রুম পেয়ে যাবে, বা চারজনের রুমে থাকতে পারবে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে। মেয়েদের এবং ছেলেদের জন্য আলাদা আলাদা হোস্টেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বিল্ডিংটি বাংলায় লেখা আছে আইকে স্টাডি আবাসিক কোচিং। এখানে চলে আসবেন, কারণ আমাদের এই সেন্টারটি এখানে নতুনভাবে বিল্ডিং তৈরি করা হয়েছে। এছাড়াও আমাদের পুরাতন সেন্টার আছে, পুরাতন ভিডিও আছে, তো সেগুলো দেখে সেখানে যাবেন না, কারণ সেইখানে আমাদের জায়গা পরিবর্তন হয়েছে। তো সেটা অবশ্যই ভালোভাবে মাথায় রাখবেন, আমাদের জায়গা পরিবর্তন হয়েছে, এটা নতুন জায়গা। তো যাই হোক, যারা SSC GD ডাব্লিউ এর জন্য পড়াশোনা করছেন, খুব অল্প টাকার মাধ্যমে চাইছেন, তারা চলে আসতে পারেন।